আল্লাহ দিয়েছে, তুমি খোঁজ রাখবে। রমজান মাসে ঈদেতে তাদের কাপড় জামা তুমি পৌঁছাবে। বড় কষ্ট লাগে, আমি মালদার কথা বলছি, আপনাদের এখানে কি হয় জানি না। সেদিনে কোথায় ওই জায়গাটা, yes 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 yes, Birbhum, বিয়ে হচ্ছে, স্টেজে বিয়ে মালদাতে। আমাকে মোটামুটি আর জীবনে ওরা দাওয়াত দিবে না। আমাকে যারা একবার দাওয়াত দেয়, আমি এমন ছেলে দিয়ে আমাকে জীবনে দাওয়াত দেয় না। আমি ওই যে অন্যায় সহ্য করতে পারি না। স্টেজে বিয়ে হচ্ছে, শুনেলেন বিয়ের কায়দাটা, মৌলবীরা শুনলেও অবাক হয়ে যাবেন। সেখানে আমি চিন্তা করছি যে আলেমরা থাকে তারা প্রতিবাদ করে না, কেন করে না, কাকে ভয়? আমি তাদেরকে বলবো চলে যাও স্টেজ ছেড়ে, এই নিকাহ পড়ানো যাবে না। কষ্টর বিষয় বলে দিই, বলছে অমুকের পুত্র তোমার সহিত 80,000 টাকা দেলমোহর, 200 টাকা লগত, 88,800 টাকা কি 79,800 টাকা ধার। আমি বললাম হ্যাঁ বে, 200 টাকায় বউ পাওয়া যাচ্ছে। আমি বললাম বাবা আমার পকেটে 800 টাকা আছে, তোমার ঘরে একটা বউ আছে আর তিনটে লিলি হবে, চারটা জায়েজ আছে, তো আমি 200 টাকা করে 3 দুগুণে 600 টাকায় আর তিনটে লুবো। আর ইউটিউবার ওয়ালার দিকে বললাম বাবা এই জলসাটা ছাড়ি না, আমার বউ শুনলে তাহলে রেগে যাবে, মনে মনে করবে হুজুরের আবার ইচ্ছা গেছে বিয়ে করার, কিন্তু না। আমি বুঝাতে চাইলাম বাবুরা শোনো, 200 টাকা তেলমোহর কোন মৌলবীকে জিজ্ঞেস করেছো? কে বললে তোমাকে 80,000 টাকা দেলমোহর করতে? কিন্তু ব্যাপার তো আলাদা, গোলমাল। সে পণ লিয়েছে 3 লাখ বলে মেয়ের বাপ বলেছে 80,000, 80,000-এর মধ্যে আবার 200 টাকা লগত। শোনো, যে সময়টা চলছে মিনিমাম 5,500 টাকা হতে হবে দেলমোহর। এবং সকল যুবককে বলছি এবং মেয়ের বাপ ছেলের বাপ শুনে যান, মোহরানাটা এমন একটা জিনিস, লগত আদায় করে দাও, কোরআনে আছে। যদি ইজমার ওপরে এসছে, উলামারা বলেছেন যদি তুমি আদায় করতে না পারো, গরিব হও, স্ত্রী কিংবা যদি বলে দেয় আপনি মহারানা দিলেন, প্রথম রাত্রিতে স্ত্রী ওই টাকাটা আপনার হাতে তুলে দিল, এই টাকাটা আমি আপনাকে দিচ্ছি, আপনি খরচা করুন, আপনি নির্দ্বিধায় আপনার জন্য হালাল খরচ করুন। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু কেউ যদি মনে করেন লোককে দেখানোর জন্য 1 লাখ টাকা দেলমোহর করব, আর 1 লাখ টাকা দেলমোহর করার পরে লোকের পরে ক্ষমা চাই লুব, ক্ষমা চাওয়ানোর জন্য 1 লাখ টাকা দেলমোহর করা হারাম। ক্ষমা চাওয়ানোর জন্য যে চাই লুব পরে ক্ষমাটা না। শুনেলেন এর পরে আল্লাহ নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজির মেয়েকে প্রথম বিবাহের প্রস্তাব কে দিয়েছিল জানেন? হযরতে উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার মেয়ে ফাতেমাকে নিকাহ করতে চাই। নবীজি কি উত্তর দিয়েছিলেন জানেন? সুন্দর উত্তর, জোরে বলুন সুবহানাল্লাহ। এই উত্তর পৃথিবীর কেউ দিতে পারবে না। নবীজি বললেন, হে উসমানে গনি, তুমি ফাতেমার থেকে ভালো বিবি পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর ফাতেমা তোমার থেকে ভালো স্বামী পাবে। কত সুন্দর উত্তর নবীজির। হযরতে উসমানে গনি হাসতে হাসতে চলে গেলেন। হযরতে আলীকে ডাক দিলেন নবীজি, আলী, আমার মেয়ে ফাতেমার সঙ্গে তোমার নিকাহ দেওয়া হবে। ইয়া রাসূলুল্লাহ, আমি রাজি আছি। বলে, কিন্তু তোমাকে দেলমোহর আনতে হবে। ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে তো টাকা নেই। বলে, না, যে কোনো উপায়ে নিয়ে এসো। তিনি গেলেন, তেনার যুদ্ধের জামাটা নিয়ে মার্কেটে চলে গেলেন বিক্রি করতে। হযরতে উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পেরেছেন হযরতে আলীর কাছে পয়সা নেই তেলমোহরের, ওই জন্য জামা বেচতে এসেছে। কাছে ডাকলেন, ও ভাই আলী, কা বাত হ্যায়? বলে, এই জামাটা বিক্রি করবো, এসো আমার কাছে, আমাকে দাও। কত? 10 দিরহাম। কিনে নিলেন। যাও তুমি চলে যাও, টাকা পেয়েছো? জি। কিছু দূর গেছেন, আর হযরত উসমানে গনি আবার ডাক দিলেন, ও ভাই আলী, এখানে এসো। কাছে এলো, তুমি তোমার জামা বিক্রি করেছো? জি। টাকা পেয়েছো? জি পেয়েছি। বলে, হে আমার ভাই আলী, এই জামাটা আমি তোমাকে হাদিয়া করছি, উপহার দিচ্ছি। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আলীর চোখে পানি, হে উসমানে গনি, তুমি কেন আমাকে জামাটা উপহার দিচ্ছ? হযরত উসমানে গনি চোখের পানি ফেলিয়ে বললে, আল্লাহর কসম, আমার জীবনে যদি সবথেকে বেশি খুশি হয় আজকের দিনটা, যে আমার টাকাটা আজকে নবীজির মেয়ের বিবাহে দেলমোহর হিসাবে কাজে লাগবে, আমি ভাগ্যবান। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই টাকা নিয়ে গেছেন, দেলমোহর পরিপূর্ণ করেছেন মহারানা, তারপরে নবীজির বিবি বিটি বিদায় হয়েছেন ফাতেমা আলীর ঘরে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আজকে বড় কষ্ট লাগে, যারা বলছেন মৌলবীর কথা শুনবো না, বেটার বিয়েতে যারা পণ নিতে চান তাদেরকে অনুরোধ করবো এক কাজ করবেন, যাদের পয়সার খুবই প্রয়োজন, বেটার বিয়ে দিতে পারছেন না, কমপক্ষে ভালো করে মোজদারিগুলো চেঁচে নিয়ে একটা শাড়ি পরবেন, দিয়ে এইখানে কদুবাড়ি মোড়ে যে টোলটা আছে, টোলে গিয়ে হাততালি মারবেন, লরিওয়ালারা গাদা টাকা দিবে, অনেক ভালো কাজ। হিজড়ে সাজবেন, হিজড়ে। কেন? আপনি তো বেটা পয়দা করতে পারেন না, পাঁঠা পয়দা করেছেন। যারা বেটার বিয়েতে পণ নেয়, ছেলেটার গলায় গামছা দিয়ে হাটে নিয়ে যাবেন, আমার পাঁঠাটাকে বিক্রি করতে নিয়ে এসেছি, পয়সা নেই আমার কাছে, পাঁঠা বেচবো। বড় কষ্ট লাগে। তুমি পণ নিবে, যদি বলেন আমার ছেলের বিয়ে দিচ্ছি, ছেলে খাবে কি, তাইলে হারাম করতু নামাজ পড়ে করলি কি? তোর তো আল্লাহর প্রতি বিশ্বাস নাই। রুজির মালিক সকলে বলুন কে? আল্লাহ। বলে দিই, আমি যখন প্রথম জীবনে আমার লখনৌ থেকে পড়ে এসেছি, যখন আমি পড়ি, আমার মা ফোন করে বলল তোমার বিয়ে ঠিক করেছি তোমার ফুফুইতো বোনের সঙ্গে। তখন আমি পড়ি, আব্বা টাকা পাঠায়। তখন আমার পড়ার জীবন, ফিরে এলাম, পারবি খা। মাদ্রাসায় রাখলাম। হযরতে জাকারিয়া মরিয়মকে বলছেন, ক্বালা ইয়া মারইয়ামু আন্না লাকি হাযা, ওগো মরিয়ম, ভালো মন্দ আখরোট মুনাক্কা কাজু কিশমিশ পেস্তা বাদাম কোথা থেকে পাচ্ছ? মরিয়ম বললেন, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ যাকে ভালোবাসেন, আল্লাহ যাকে পছন্দ করেন, তাকে বেশুমার রিজক দান করেন। কোথা থেকে দেবো, কেমন করে দেবো, আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। জোরে বলুন সুবহানাল্লাহ। রুজির মালিক হচ্ছে আল্লাহ। কোথা থেকে দেবো, কেমন করে দেবো, তোমরা টের পাবে না। আমি রুজি দান করি, রুজি আমার উপরে বিশ্বাস করো। ওই জন্য প্রত্যেকজনকে বলবো, যে আসছে নিজের রুজি মেপে আসছে। তোমার সন্তানের যদি বিয়ে হয়, তুমি যদি 100 কোটি টাকা দিয়ে যাও, তার তকদিরে যদি ভিক্ষা করা লেখা থাকে তাকে ভিক্ষা করে খেতে হবে। আর যদি এক টাকাও না দাও, তোমার সন্তানকে আল্লাহ যদি কোটিপতি লিখে দেয়, তোমার সন্তানকে আল্লাহ কোটিপতি করবে তকদিরে লেখে এনে। এটা যাদের বিশ্বাস নাই তারা বাড়িতে গিয়ে সূরায়ে দাহার খুলবেন, 29 পারা, একদম প্রথম আয়াত। হালা তাআলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ নাবতালিহি ফাজআলনাহু সামিয়াম বাসীরা। হে আমার নবী বলো, হালা তাআলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। হে আমার বিশ্ব নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, তোমাদিকে দুনিয়াতে পাঠাবার পূর্বে তোমার পরিবারে, তোমার গ্রামে, তোমার অঞ্চলে তোমার কোনো কালচার ছিল না। ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ নাবতালিহি ফাজালনাহু সামিয়াম বাসীরা। একজন নারী এবং পুরুষ, স্বামী এবং স্ত্রী একত্রিত করে এক ফোঁটা নিঃশ্বাস দ্বারাই আমি তোমাদিকে সৃষ্টি করেছি। তোমরা তোমাদের স্ত্রী জরায়ুতে এক ফোঁটা পানি নিক্ষেপ করো, তার থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন রক্তপিণ্ডলি, রক্তপিণ্ডলি থেকে মাংসপিণ্ডলি, আর মাংসপিণ্ডলি থেকে তার মধ্যে আমি আল্লাহ আকৃতি দান করি, তারপরে তার মধ্যে আমি আল্লাহ রূহটাকে ভরে দিই। ওই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন মায়ের গর্ভে যখন সেই বাচ্চা 5 মাস পেরিয়ে যায়, আমার আল্লাহ রূহটাকে ফুঁকে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। যখনই 4 মাস পেরিয়ে 5 মাসে পড়ে আল্লাহ ওই বাচ্চার মধ্যে রূহটাকে ফুঁকে দেয়, তখন দেখবেন বাচ্চা লড়ন চড়ন করে। মারা বলে না, পেটে মনে হচ্ছে বাচ্চাটা নড়ছে, ডাক্তারে দেখে হ্যাঁ নড়াচড়া করছে, অসুবিধা নেই। কোরআন বলছে নড়ে, আমি রূহটাকে ফুঁকে দিই। ওই জন্য আল্লাহ সাবধান করলেন, শোনো, কাদের জন্য আপনি ভাবছেন বেঈমান কাফেররা আপনার বিরুদ্ধে কিভাবে ষড়যন্ত্র রচেছে শুনেলেন। কেন্দ্রতে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, এরপর থেকে এই ভারতের সংবিধানে, এই ভারত দেশের স্বাধীন দেশে আমাদের দেশের মেয়েরা 6 মাস পর্যন্ত নিজের পেটের বাচ্চাকে নষ্ট করতে পারে। জোরে বলুন নাউজবিল্লাহ। কোরআন এদের জন্য কি বলেছে? ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম। হে আমার নবী বলে দাও, তোমরা দরিদ্রতার ভয়ে তোমাদের আওলাদকে কতল করো না। আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, যারা মনে মনে ভাবেন আমি আমার পেটের বাচ্চাকে নষ্ট করেছি, পৃথিবীর কেউ জানে না, তোমরা ওষুধ দাও আর ইঞ্জেকশন দিয়ে গলিয়ে পায়খানা রক্ত রক্ত পানি করে পায়খানা চেম্বার বলো, নদ নদী নালাতে পৌঁছেছো। যারা ভাবছেন আমরা পাপ করি, পৃথিবীর কেউ দেখতে পারে না, কেউ জানতে পারে না, আমি যত রকমের পাপ করি, জিনা করি আর বালাৎকার করি আর মদ খাই, আমরা যত রকমের গুনাহ করি পৃথিবীর কেউ জানে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানে বললেন, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, এই আসমান আর জমিনের মধ্যে যা কিছু আছে কোন জিনিসটাই আমার আল্লাহর কাছে গোপন নেই। তোমরা অন্তরে কথা বলো, আমি আল্লাহ শুনতে পাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, যারা মনে মনে ভাবছেন আমি আমার পেটের সন্তানকে নষ্ট করেছি, পৃথিবীর কেউ জানে না, আমার পরিবার জানে না, তারা কান খুলে শোনো, আমার নবী বিশ্ব নবীকে বেঈমান কাফেররা প্রশ্ন করেছে, ও আল্লাহর নবী, আমরা মারা যাই, মানুষ মারা যাওয়ার পরে মাটির সাথে মিশে যায়, ছাই হয়ে উড়ে যায়, আল্লাহ কেমন করে আবার পুনরায় জীবিত করবেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কোরআনে কসম খেলেন, লা উকসিমু বিয়াউমিল কিয়ামা, আমি আল্লাহ রাব্বুল আলামিন কসম খাচ্ছি কিয়ামতের দিনে, ওয়ালা উকসিমু বিন-নাফসিল লাওয়ামা, আর আমি কসম খাচ্ছি ওই সমস্ত আত্মার যারা বলে আল্লাহ আমাদিকে পুনরায় কেমন করে জীবিত করবেন। আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইদামা বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, শুধু তোমাদের আকৃতি নয়, হাত পা নাক কান গলা নয়, তোমাদের আঙ্গুলের মধ্যে যে লকির গুলো আছে, যে দাগগুলো আছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওইভাবে আবার পরিপূর্ণ করতে সক্ষম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার মায়েরা, যারা নষ্ট করে দাও বাচ্চা পেটের, হত্যা করো, কিয়ামতের দিনে আল্লাহ ওই বাচ্চাগুলোকে দাঁড় করাবেন, আর ওই বাচ্চারা বলবে, আল্লাহ এই পাপিষ্ঠ মা বাপ যারা আমাকে মায়ের গর্ভে কতল করেছে, তখন তুমি যদি তাহাজ্জুদ গুজার হও তারপরও তোমার ঠিকানা হবে জাহান্নাম, তুমি তখন নামাজি হবে, কিন্তু তোমার সন্তানকে কতল করার জুলুমে তোমাকে জাহান্নামের উত্তর অধিকারী হতে হবে। ওই জন্য নিয়ত করেন, যে আসছে নিজের রুজি মেপে আসছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বেঈমানদের চক্র শুনেলেন, আপনি যে কোনো গাইনিক ডাক্তারের কাছে যান, যেমনি যাবেন আর বলবেন স্যার কটা বাচ্চা নেবো বলুন, একটা ছেলে হলো আর কটা নেবো, ডাক্তারে কি বলবে শুনেলেন, এ বাবু ছোট পরিবার সুখী পরিবার, এখনকার শিক্ষিতরা বলছে, ঠিক বলছি না ভুল বলছি? অনেকজন মেয়ের বিয়ে ঠিক করলে জিজ্ঞেস করছে, আচ্ছা কটা ছেলে আছে বলতো, বলে ওই একটাই বেটা, ছেলে পিলে নাই, বলে দারুণ ফ্যামিলি, তাহলে দিয়ে দে, ছোট পরিবার, বলে ওখানে বিয়ে দিয়ে দে। আমার ভাই, ছোট পরিবার সুখী পরিবার, এটা হচ্ছে রং কথা। আমাদের দেশের লোক বলে জানেন, সেদিনে শুনলাম, আমি জলসা শুনছিলাম, কার জানেন? মহান ভাগবতজির। তিনি একটা বক্তব্য দিচ্ছেন, ज्यादा खाना खाना और ज्यादा बच्चा पैदा करना ये जानवर का काम है। জোরে বলুন নাউজ বিল্লাহ। अरे मोहन भगवत जी, आप हमारे देश के एक बहुत ऊंचे हस्ती है, आपके जबान से ऐसे बात शोभा नहीं पाती। क्योंकि सबसे पहले तो मैं ये बताऊंगा, हमारे मोदी जी अपने मां का अपने बाप का 5 নম্বর औलाद है। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? যোগীজি 4 নম্বর বেটা। সব থেকে বড় জিনিস, বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি 9 নম্বর সন্তান, ভাইদের মধ্যে 9 নম্বর। জোরে বলুন সুবহানাল্লাহ। এরা বলছে মুসলমানরা বেশি ছেলে লাই, রবীন্দ্রনাথ ঠাকুর মুসলমান ছিল না কি ছিল? না না মুসলমান, তা নাহলে অতগুলো ভাই হয়? বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। এখনকার ছেলেরা বলছে একটার বেশি ছেলে লাও না। আবে একটার বেশি তো তোর হবেও না।